আমি অদমখুর ফাইজিল্লিয়া, বেহেই চিনুন। আজকা একটা খেলা, খুব সুন্দর জোরদার খেলা হইব, কাবাডি খেলা। যে খেলা কেউ জীবনে দেখছুন না, সেই খেলার মধ্যে আহেরে আমি উপস্থিত। আমারে দিছে রেফারি, খুব সুন্দর মতনে চালায় আইনাম। এই খেলার মধ্যে বিজয়ী সেরেনি থাকবো, কারণ সেরেনি দিতাম না। হেন আগে আমি ডিসমিস কিছু করে লইছি, তো এটার লেগে আইনহারটাই কইতাছি, খেলাটা আরম্ভ হইব। আরম্ভ থেকে একটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে হারিয়া কিরম হয় খেলাটা, যাতে আপনারা উত্তরটা আইনারা দিয়া দিবেন, যাতে উত্তর দেওয়া পাই। আর এই খেলার মধ্যে আশা করি সেরেনি জিতবো, কারণ সেরেনি দেখুন, হ্যাঁ, এর লেগে খেলাটা আজ আরম্ভ করছি। অন সেরেনের তরফ থেকে সিলিয়ে যাইব, যাওয়ার লগে লগেই পজিশনটা পরে দেখতে পারবেন আর কি।
শুরু করে দিই আমি।
হ্যাঁ, ready, ready.
Kabaddi, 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 kabaddi.
এই, কি হলো?
মারতেছে কেন গা?
এই যে,
মুজা চল তো।
বুকটা ফাইটে যা, বুকটা ফাইটে যা, ফাইটে যা।
রেডি?
কাবাডি, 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 কাবাডি।
কি ব্যাগ?
आ जाएगा, आ जाएगा, आ जाएगा, आ जाएगा, आ जाएगा, आ जाएगा, आ जाएगा।
এই হালা, এই হালা, মরছ তুই, দম, দম ছাড়। দম ছাড়, দম ছাড়, দম ছাড়, দম ছাড়, দম ছাড়, দম ছাড়, দম ছাড়।
এই যে থাকবো এবার এ হলে, হ্যাঁ?
কসেন, এটা থানার লগে লগে বিষয়।
এটা শেষ, এতারে ওদের ঘর সংসার করুন যেত না, আমরা দুইজনে যাই করুন লাগবো, করুন লাগবো।
দেখছো বান্ধবী, কানাকানি করলো, মুরগি জ্বালা।
কি করে একলা কানাকানি,
হ্যাঁ, মুরগি, হ্যাঁ, একটা তুই, একটা আমি। হ্যাঁ।
আমি যাই এখন।
তুই পারতে না, এ সিট আমার লই যা।
আরে, এখন আমি যাই।
না, আমি লই যাইতেছি, আমি একটা রোলে
गाली नहीं दे सकता।
হ্যাঁ? না।
রেফারি মাইরা দিছি, কইতারি না।
মাসি পুরা। হ্যাঁ, হ্যাঁ।
আমি আমারে দিছি, হ্যাঁ। আমাকে পাগল করলি, জাকা নাকা, জাকা নাকা, আমার সোনা জাকা নাকা, জাকা নাকা, জাকা নাকা, জাকা।
এরা কই গেছে? ওই!
কিরে বান্ধবী?
এই মঞ্জুর গুলাই! চিন্তা করছো, চিন্তা করছো ঘটনা? হ্যাঁ?
No, no, no.
এই তোর মা বোন নাই? এ হালা, এটা মরি আছে নাকি এটা?
এমনি কি বুঝেন না?
বুঝি, ইয়াও কাবাডি খেলা তো করো না। শেষ।
বান্ধবী, জিতেছি।
মজা করছো।
এটা কি সমস্যা? এই, এই মঞ্জুর! তোর বিন্দু নাকি?
বান্ধবী!
এটা কি?
বান্ধবী, তুই লুঙ্গি পিনছস?
আমি কাবাডি খেলা জিতছি।
আমি জিতছি, আমি।
আমরা দুজন জিতছি।
জিতছ?
হ্যাঁ।
এটা ড্রেস কি? কোন কাবাডি খেলছস তুই?
হারছত।
তুই হারছত।
হ্যাঁ?
হারছি।
দূরে যাও। আউট।
জিতছ তুই।
হ্যাঁ, আমি জিতছি, তুই।
হ্যাঁ।
তুই হারে আছত।
আমি জিতছি কইতেছি না।
যা হয় হকটা গাম্মা কি সেরা বেড়া হইছে। দূরে যাও। আউট। এটা বদমাইশটা রাখি না, যা, বাদ দাও।
আর খেলতাম না।
তোরে দেখতে দেখা যা, তোরে খারাপের মতন, যা। আবার তুই যা। যা। বদমাইশটারে খেলাধুলা দিছে।
চুমা দে দে, চুমা দে দে, চুমা দে দে, চুমা দে দে, চুমা, চুমা দে দে।
এই! এটা আমার রোজ ভাই কই গেছে? হ্যাঁ, কেটে ওই পাশে দেখছি, কার তোর উল্টা ভাবিন যাইছে। বাইরে! মনটা এবেলা কি কয় এবেলা? কেরে আমি এটার মধ্যে রেফারি সাপ দিলাম। মুজুর গুলাই। দেখো সা, দেখো সা। হারছস? আরে বেটা! রুই দেখ, তেরাইলে বানাইল তো। ও বাবা!
ও ভাই, ও ভাই রে ভাই, ও
জিতছি। ও রেফারি সাহেব, আমরা জিতছি। আমি জিতছি। কিরম? হ্যাঁ, হ্যাঁ, এটা টাচ করো।
আল্লাহ। হ্যাঁ?
জিতছি।
এটা কি বিন্দু না?
কি?
খেলার খেলার ওপেনিং তো এটা আসিন না।
জিতছি খেলা। ক্যা?
ইজ্জতটা হারছে। জিততে খেলা।
আমরা।
আমি কইছি না তারা জিতবে, যা। কইছে যা।